আর এখনকার পুরো বৈশ্বিক শিক্ষা সিস্টেমটা এভাবে ঢেলে সাজানো হয়েছে যে ধীরে ধীরে এই শিক্ষা সিস্টেম মানুষকে আল্লাহ থেকে দূরে সরাই দিবে অনেক দিন বলেছে আপনাদেরকে বিশ বছর পড়াশোনা করেছেন বিষটা কোরআনের সূরা আপনার জানা নাই বিষটা মাসাইল আপনার জানা নাই কিন্তু বিশ বিশটা হাদিস আপনি বলতে পারবেন না ছোট হাদিস আল হায়া এই ধরনের ছোটো ছোটো হাদিসগুলো আপনি বলতে পারবেন না বিষটা পারবেন না বিশ বছর পড়াশোনা করেছি বিশজন সাহাবির নাম আপনি বলতে পারবেন না ইল্লা আল্লাহ আশারায় মুবাসরার দশজন সাহাবির নাম এই যুব সমাজের বেশিরভাগই বলতে পারবে না দশজন ফুটবল প্লেয়ারের প্লেয়ারের নাম জিজ্ঞাসা করেন দশজন নায়কের নাম জিজ্ঞাসা করেন নায়িকার নাম জিজ্ঞাসা করেন ফটফট করে বলে দিব এখনো ঠিক বলে দাঁতকে লিয়ে হাসছে নন সেন্স কমন সেন্স নাই কমন সেন্স নাই কথাটা তো তার কলেজের মধ্যে নেওয়া উচিত ছিল তাই তো যে আমি বিশ বছরে বিশজন জন সাহাবির নাম শিখতে পারলাম না কি করলাম বিশ বছরে কি করলাম বিশ বছরে আমি প্রত্যেকটা দিন খেয়ে না খেয়ে স্কুলে গিয়েছি কলেজে গিয়েছি ভার্সিটিতে গিয়েছি মেসে থেকে বাবার জমি বিক্রি করে বাবা পড়ে গেছে তা আমার পড়াশোনার ভিশনটা কি একটা জব একটা চাকরি এটা তো দুনিয়াবি শিক্ষা কথা গেল দিনী ইলেমের জ্ঞানও যদি কেউ দুনিয়ার উদ্দেশ্যে শেখে জাহান্নামে নামে যাবে নাহজ যে আমি যদি এই উদ্দেশ্যে জ্ঞান চর্চা করি যে আমি দাওরা হাদিস পরীক্ষা দিব বা দিচ্ছি উদ্দেশ্য কি মানুষ আমাকে আলেম বলবে মানুষ আমাকে বড় ফকিহি বলবে ইফতা দিয়েছে মাসাল্লাহ এই উদ্দেশ্যে যদি জ্ঞান অর্জন করা শুরু করি জাহার নামে যেতে হবে নাহসবিল্লাম তাহলে দুনিয়ার জ্ঞান যে উদ্দেশ্যে আপনি অর্জন করছেন অনলি একটা চাকরি এখানে তো আল্লাহ নাই আল্লাহর কনসেপ্টই নাই আল্লাহর সন্তুষ্টি তো বহু দূরের কথা আমি বলছি না যে এই জ্ঞান আপনি অর্জন করবেন না কিন্তু ইসলামী শিক্ষা বাদ দিয়ে নয় এখন এই শিক্ষাকে সমন্বয় করবে কে এখন কেন এগুলো কথা বলতে হচ্ছে এগুলো তো সমন্বয় পঞ্চাশ বছর আগেই করা উচিত ছিল দশজন সাহাবির নাম বলতে পারবে না তাদেরকে তাদেরকে জানাতে হয় সালাহ সালাহউদ্দিন আইবি রাহিমাহুল্লাহ একজন বীর ছিলেন ওদেরকে জানাতে হয় নুরুদ্দিন জঙ্গির কথা বিন কাসেমের কথা তারেক বিন জিয়াদের কথা তাদেরকে জানাতে হয় বুঝাতে হয় যে তারা আমাদের শেখর ছিলেন তারা আমাদের সিংহ পুরুষ ছিলেন আমসাবাদী আনহুর শাহাদাতের ঘটনা দেখবেন বেশিরভাগ ইয়াং জেনারেশন জানে না মোসাহিন উমায়েরকে চিনে না একজন সাহাবিকে নবীজি বলেছেন তুমি কেউ যদি পৃথিবীতে জীবন্ত কোনো শহীদকে দেখতে চায় সে যেন এই সাহাবিকে দেখে নাম কি জিজ্ঞাসা করেন বলতে না বলে দিচ্ছি তার নাম তাল্ বিন উবায়দুল্লাহ রদি আল্লাহমান তাল্লা রিয়া উহুদের যুদ্ধের দিন নবী সাল আলী সাল্লাম বিপর্যয়ের সময় গানে বামে মাত্র নয় জন সাহাবি ছিলেন সাতজন আনসারি দুজন মুহাজির দুজন মুহাজিরের একজন তাল্হারদি আল্লাহ ওরানু একজন বিন আবি আবকাস তাল্হারদি আল্লাহ আল্লাহ নবীকে সেভ করার জন্যে এদিকে সাতজন একে একে শহীদ হয়েছেন বাকি দুজন বেঁচে আছেন সাদ বিন তালহা বিন উবায়দুল্লাহ রদি আল্লাহ নবীকে সেভ করার জন্য পিছন দিকে ঘুরে যুদ্ধ করতে হচ্ছে পিছিয়ে এসে তীর লাগছে একটা একটা করে এগুলো আমরা সব জাস্ট বলতে পারি আমরা আপনারা শুনতে পারেন কেউ উপলব্ধি কেউ করতে পারবো না রিয়েলাইজ করার ক্ষমতা আমাদেরকে দেয়নি দেওয়া হয়নি এখনও কারণ আমরা সেই সিচুয়েশন দেখি নাই চোখ দিয়ে গাজার অবস্থা আমরা দেখি মিডিয়াতে শুনি পত্রিকায় পড়ি উপলব্ধি করার ক্ষমতা আমাদেরকে দেওয়া হয় নাই কারণ আমরা সেই সিচুয়েশনে পড়ি নাই আল্লাহ না করুক যদি যদি পড়ি কখনো তাহলে বুঝতে পারব তাহলে বুঝতে পারব তো বলা হচ্ছে ওই সাহাবীর শরীরে ওই দিন পঞ্চাশটার বেশি আঘাতের চিহ্ন ছিল এই অবস্থাতেও তিনি নবী সাল্লি আসাল্লামকে কাঁধে উঠিয়ে আল্লাহ নবী কিন্তু রুগ্ন পাতলা মানুষ ছিলেন না একদম ভালো ফিগারের মানুষ ছিলেন ওইটা আরেকটা আলোচনা ওইটা পরে করবো ইনশাআল্লাহ অন্য একদিন এই মানুষটাকে তিনি কাঁধে উঠিয়ে উহত পাহাড়ের উপর উঠেছেন তাল্লাহা রবি আল্লাহ আর আল্লাহ নবী ওই বলেছেন কেউ যদি জীবন্ত কোনো শহীদকে দেখতে চায় সে তাল্লাহাকে দেখুক শহীদ হয়ে গেছে মাটিতে হেঁটে বেড়াচ্ছে জীবন্ত শহীদ আরেকজন বিন আবি আকাশ রবি আল্লাহ অন্যান্য সব সাহাবি আল্লাহ নবীকে একটা কথা বলতেন আমার পিতা মাতা আপনার জন্য কোরবান হোক শুনেছেন না ইয়া রসুল্লাহ আমার পিতা মাতা আপনার জন্যে কোরবান হোক আল্লাহ নবী নিজে এই একমাত্র সাহাবি সাদ বিন আবি আক্তা সদি আল্লাহ প্রাণুকে উহুদের যুদ্ধে দিন বলেছিলেন সাদ তীর ছড়ো সাদ তীর আমার পিতা মাতা তোমার জন্য কোরবান হোক সাহাদ বিন আবি আক্তাস মাদিয়ান বিজয়ী পরবর্তীতে মাদিয়ান বিজয়ী বীর সেনাপতি এই জেনারেশনকে আপনাদের এই নামগুলো শোনাতে হয় চেনাতে হয় কি বুঝতে পারছেন তারা শিক্ষা সিস্টেমে কত পিছিয়ে গেছে কত দূর চলে গেছে আল্লাহ থেকে রাসুল থেকে সাহাবিল থেকে যারা মাদ্রাসায় পড়ে তারাই শুধু এগুলো জানে আর এই টোটাল পপুলেশনের কত পার্সেন্ট মানুষ মাদ্রাসায় পড়ে অর্ধেক মোটেও না আরও কম নিশ্চয়ই চল্লিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট হয়তো বিশ পার্সেন্ট হবে আর বিশ্বাস করেন আমরা দেশ ঘুরে যা বুঝতে পারি যে বাংলাদেশের মোট জনসংখ্যা হয়তো পাঁচ থেকে দশ পার্সেন্ট মানুষ দিন নিয়ে ফিকির করে বাকিদের কোনো ফিকিরই নাই তো আমাদের ওস্তাদরা এখন বলেন যে জেনারেল শিক্ষিত মানুষদের মধ্যে কিভাবে দিনটা প্রচার বেশি বেশি করা যায় এই ফিকির করো তোমরা আমাদের ওস্তাদরা এখন এই কথা বলেন জেনারেল শিক্ষিত মানুষদেরকে ইসলাম থেকে এত দূরে সরিয়ে দেওয়া হচ্ছে তাদেরকে কিভাবে ইসলামের দিকে আনা যায় সেই ফিকির করো তোমরা যে কথাটা বলতে গিয়ে এতদূর চলে আসলাম আল্লাহ নবী সাল্লাহ আলী ভাইসাল্লামের কাছে প্রথম ওই এসেছে পড়াশোনা কেন্দ্রিক অতএব আমাদের সবার আজকের প্রথম লেশন নাসিহাত হচ্ছে শিক্ষাটা হচ্ছে দিনের যদি বিজয়ে আপনি চান নিজের যদি গৃহকালীন কল্যাণ চান পরকালীন মুক্তি চান বা আমরা চাই তাহলে লেখাপড়া করার কোনো বিকল্প নাই একদিনের ওয়াশুনে বাসায় চলে যাবেন কোনো ফায়দা নাই আপনাদেরকে ওলামাগেরামের কাছে এসে পড়াশোনা করতে হবে একটা সিলেবাস করে নিতে হবে বাবুদুর আমি এই পর্যন্ত পড়েছি আমাকে একটা সহজ সিলেবাস করে দেন কীভাবে পড়াশোনা করলে আমি দিনের জ্ঞান অর্জন করতে পারবো একটু দাওয়াতেই কাজ করতে পারবো দিনের কিছু কাজে আসতে পারবো আর এটা অবশ্যই আরাম লাগবে ওলামে গরাম ছাড়া একা একা যদি চলতে চান তাহলে ওই যে অনলাইনের ব্রাদার্স সিস্টার্সদের মতো হয়ে যাবে ইশারা দিলাম বুঝে না গরুর লেস সাগরের পাশায় লাগাই দিবেন সাগরের লেস গরুর পাশায় লাগাই দেবেন এই কাজ করেন কারণ হকপন্থী ওলামায় রামদাসালে সম্পৃক্ত না থাকলে নিজের বুঝ অনুযায়ী সে চলা শুরু কর তখন তারদার উম্মদের খেদমত জায়গায় গমরাহীন সুযোগ আল্লাপ আমাদেরকে হকপন্থী আলেম চেনার তৌফিক দান করুন সহবত নসিব করুন আর আপনি ঘর থেকে বেন না হলে আল্লাহ পথ দেখাবেন না আপনাকে বেরোতে হবে খুঁজতে হবে এক ভাই বলছে রংপুরের একটা মা ফির যে রংপুরে তো আমি কোনো এরকম রিলাউন্দুল আলমকে পাচ্ছি না কি করব তো বললাম সারা দেশ খোঁজো ঘুরো দেশের যেখানে পাবা সেখানে যেতে হবে প্রয়োজনে সে আলমের সাথে সম্পৃক্ত রাখার জন্যে তোমাকে ওইখানেই পড়াশোনা করতে হবে আশপাশের চাকরি বাকরির ব্যবস্থা করতে হবে এই ফিকির তো আমার তার আমার গন্তব্য আমার তো এটাকে আসমান থেকে মান্না সালোয়ার মতো পড়বে অতএব প্রথম নসিহাত দিনই হেলমেট চর্চা বাড়িয়ে দেন আমি আপনাকে ফকি হতে বলছি না মুহাদ্দেস মুফতি হতে বলছি না বলছি বেসিক পড়াশোনা করেন আদারওয়াইজ আপনি দিন থেকে ছুটকে যাবেন আর পড়াশোনা করার এটা প্ল্যাটফর্ম না এটা পড়াশোনা করার কোনো প্ল্যাটফর্ম না এই ফেসবুক ইউটিউব এটা পড়াশোনা করার কোনো প্ল্যাটফর্ম না এখানে শুধুমাত্র এখন ফিটনা ছড়ানো হচ্ছে আপনি যদি আপনি যদি বলেন ভাই আপনার লেকচার শুনি ইউটিউবে ফেসবুকে আরও বড়ো বড়ো আলেনদের লেকচার শুনি আমি স্বীকার করছি এটা আমি স্বীকার করছি কিন্তু এই দশ পার্সেন্ট উপকারিতার চাইতে এখানে নাইনটি পার্সেন্ট ফেতনা আছে আর ওই ফেতনাটাকে চিহ্নিত করার এলেন জ্ঞানের গভীরতা যদি আপনার না থাকে তাহলে আপনি বিভ্রান্ত হয়ে যাবেন একই বিষয়ে দশ রকম দশটা কথা বলছেন মানুষকে ইস্যু পাগল বানিয়ে রাখতে রেখে দেওয়া হয়েছে সুহান আল্লাহ গজা ইস্যু চলাকালীন আমরা এমন এমন ইস্যু নিয়ে এখন মাঠ গরম করে বসে আছি যেগুলো নিয়ে এখন কথা না বললেও হতো আমাদের কমন সেন্স একদম নিচের পর্যায়ে নেমে গেছে বাসার পাশে আগুন লেগেছে আর আমরা এখানে ইখতালাফি মাসালা নিয়ে ঝগড়া করছি উম্মার উপর বিপদ এসেছে কাফেররা যুদ্ধ লঞ্চ করেছে কাফেররা ক্রুসেড লঞ্চ করেছে আমরা এখন ইখতালাফি মাসালা নিয়ে ঝগড়া করছি এখন হাত বাঁধাই ফিক্স করতে পারলাম না আর কিছু মানুষ আছে সমাজে কিছু মানুষ আছে বা তাদেরকে ছড়িয়ে দেওয়া হয়েছে যাতে আপনারা মূল লক্ষ্য গন্তব্য থেকে সরে যান ছোট ছোট বিষয় নিয়ে ব্যস্ত হয়ে পড়েন সুফায়ন আমি এই ব্যাপারটা নিয়ে খুবই হতাশ ইস্যু পাগল হবেন না এই উন্নতের জন্য সবচেয়ে বড় ফেতনা হচ্ছে ইস্যু পাশরা ইস্যু পাগল হবেন না মূল জায়গায় থাকেন মূল জায়গাগুলো আমরা আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ আই জাহিলিয়াত থেকে শুরু করেছি দেখেন এই জাহিলি যুগটাকে বর্তমান বিশ্বের সাথে মেলানো যায় একশো পার্সেন্ট মিলে যাবে বরং ওই সময়কার জাহিলিয়াতের চাইতে এই সময়কার জাহিলিয়াত আরো অনেক বেশি ওই সময় সুদ ছিল মক্কা মদিনায় জাজিরাতুল আরবের মধ্যে এখন সুদ হচ্ছে পুরো বিশ্বের মধ্যে তাহলে কোনটা বড় কোনটা ছোট বলেন এবার আসেন ওই যুগে নবী সাল্লু আলী ভাইসাল্লাম কী করলেন নবী হওয়ার পরে প্রথম তিন বছর গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন কত বছর তেইশ বছরের জীবন নবমী জীবন কত বছরের প্রথম ১৩ বছর মক্কায় পরের দশ বছর মদিনায় এই মক্কার দশ বছরের প্রথম তিন বছর তিনি গোপনে দাওয়াত দিয়েছেন আল্লাহ নবীর কাছে ফেরেস্টা জিব্রাইল আসেন যার একটা পাখা পাখার বাড়িতেই আবু জেহেলদের পুরো সংসদ ভেসতে যেতে পারে তাহলে আল্লাহ নবীকে কেন গোপনে দাওয়া দিতে হয় এটাই সুন্না এটাই হিগমা এটাই হচ্ছে উসমাতুল হাসানা আল্লাপাক আল্লাপাক নবী সাল্লুআ ভাইসাল্লামের মাধ্যমে যা যা ঘটিয়েছেন এটা আমাদের শিক্ষার জন্যে কাদের জন্যে এবং স্বয়ং নবী সাল্লি ভাইসাল্লাম যে ত্যাগ তিতিক্ষা কষ্ট সহ্য করেছেন দিনের পথে এটা তার জন্যে নয় আমাদের জন্যে আমি রোজা থাকা অবস্থায় থুতু গিলে ফেলেছি এদিকে আমার রোজার কোনো ক্ষতি হবে না রোজা থাকা অবস্থায় আপনি থুতু গিলে ফেললে রোজার কোনো ক্ষতি হবে না তবে ইচ্ছাকৃতভাবে থুতু জমিয়ে গিললে সেটা অনুচিত কাজ তাতেও রোজা মানে নষ্ট হবে না ভেঙে যাবে না আমি কি এমন আত্মীয়কে জাকা দিতে পারবো যার নেশা পরিমাণ সম্পদ নেই তবে সচ্ছল নেশা পরিমাণ সম্পদ না থাকলেই তাকে জাকাত দেওয়া যাবে ব্যাপারটা সেরকম না যিনি সচ্ছল যা যা উপার্জন আছে তাদের তার চলে সুন্দরভাবে তাকে জাকাতের টাকা আপনি দিতে পারবেন না জাকাতের টাকা দিতে পারবেন যার ইনকাম বা তার উপার্জিত অর্থ দিয়ে তার দিন চলে না কষ্ট হয় লোন হয়ে যায় অভাবে থাকে সেই ব্যক্তিকে আপনি জায়গা দিতে পারবেন